আম্পায়ারিংয়ের মাধ্যমেও যে একটা দেশকে রিপ্রেজেন্ট করা যায় তার একটা উদাহরণ হলেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বড় বড় আন্তর্জাতিক ম্যাচে তার নিখুঁত আম্পায়ারিং এবং দূরদর্শী সিদ্ধান্ত মন কেড়েছে পুরো বিশ্বের ক্রিকেট ভক্তদের। তবে প্রশ্ন হলো, বাংলাদেশে এত আম্পায়ার থাকতে কেন সৈকতকেই বড় বড় ম্যাচে আম্পায়ারিংয়ের জন্য ডাকা হয়? উত্তরটা খুবই সহজ। বাংলাদেশের একমাত্র আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে রয়েছেন সৈকত। কিন্তু কারা এই আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার, কি কি কাজ করতে হয় তাদের, কেনই বা তাদের স্পেশালি ট্রিট করা হয়, আর তারা কত টাকাই বা বেতন পান, সেসব কিছু জানবো আজকের ভিডিওতে। এলিট প্যানেল অফ আম্পায়ার্স হল ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ের আম্পায়ারদের একটি বিশেষ প্যানেল। বিশ্বের ক্রিকেট খেলুড়ে দেশগুলোর নিবন্ধিত আম্পায়ারদের মধ্য থেকে তাদেরকে বিশেষভাবে নির্বাচন করা হয়। এলিট প্যানেলের আম্পায়ার হওয়ার জন্য সুদৃঢ় ক্রিকেট নলেজ, দূরদর্শী সিদ্ধান্ত নেবার সক্ষমতা এবং নিরপেক্ষ আম্পায়ারিং করার যোগ্যতা থাকা আবশ্যক। এই প্যানেল প্রতি বছরই চেঞ্জ করা হয়। কিছু কিছু নতুন আম্পায়ার এই প্যানেলে ঢোকেন, আবার কেউ কেউ বাদও পড়ে যান, আবার কেউ চাইলে রিটায়ারও করতে পারেন। 2025-26 মৌসুমে এই প্যানেলে একমাত্র বাংলাদেশি হিসেবে আছেন শরফুদ্দৌলা সৈকত। এছাড়াও অন্যান্য আম্পায়ারদের মধ্য থেকে আছেন Richard Illingworth, Richard Kettleborough, Nitin Menon, Christopher Gaffaney এবং আরও অনেকে। এলিট প্যানেলের এই সিস্টেম চালু হয় 2002 সালে। ইন্টারন্যাশনাল ম্যাচে আম্পায়ারদের নির্ভুল ও নিরপেক্ষ সিদ্ধান্তের হার বাড়াতেই এই সিদ্ধান্ত নেয় আইসিসি। এর আগে কোন একটি টেস্টে একজন আম্পায়ার থাকতেন নিউট্রাল, অর্থাৎ প্লেয়িং টিমগুলো ব্যতীত অন্য কোনো দেশের, আর আরেকজন আম্পায়ার থাকতেন স্বাগতিক দেশের। কিন্তু 2002 সাল থেকে দুইজন আম্পায়ারই নিউট্রাল করার সিদ্ধান্ত নেওয়া হয়, আর ওয়ানডেতে একজন নিউট্রাল আম্পায়ার রাখা হয়। সাধারণত এলিট প্যানেলের আম্পায়াররা একটি বছরের মধ্যে প্রায় 10টি টেস্ট ও 15টি ওডিআই ম্যাচে দায়িত্ব পালন করেন। আইসিসি প্রতি বছর এই প্যানেল রিভিউ করে, কার পারফরমেন্স ভালো হয়েছে, কার নেওয়ার সিদ্ধান্ত কতটুকু সঠিক হয়েছে ইত্যাদি। আর এই অ্যানালাইসিসের উপর বেস করেই তাদেরকে ট্রিট করা হয়। একজন এলিট প্যানেলের আম্পায়ারের দায়িত্ব অনেক। মাঠে অনফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করা, টিভি আম্পায়ার হিসেবে ভিডিও রিভিউর সিদ্ধান্ত দেওয়া, ফোর্থ আম্পায়ার হিসেবে সমন্বয় ও সময় নিয়ন্ত্রণ করা, ম্যাচ চলাকালীন সিদ্ধান্তের সঠিকতা বজায় রাখা, খেলোয়াড় ও কোচদের সঙ্গে যোগাযোগ রাখা, কোড অফ কন্ডাক্টের সঠিক প্রয়োগ ইত্যাদি। এছাড়াও ক্রিকেটের উন্নত সব প্রযুক্তি যেমন ডিআরএস, হকআই এগুলো নিয়েও ভালো জ্ঞান থাকতে হয়। পাশাপাশি বিভিন্ন ইথিক্যাল ডিসিশন যেমন নিরপেক্ষ সিদ্ধান্ত নেওয়া, খেলোয়াড়দের দ্বন্দ্বকে ঠিকঠাকভাবে ট্রিট করতে পারা সহ ইত্যাদি বিষয় দেখভালের দায়িত্ব থাকে আম্পায়ারদের। এই কাজ করার পর নিশ্চয়ই আম্পায়ারদের একটা ভালো মানের স্যালারি দেওয়া হয়। হ্যাঁ, তা দেওয়া হয় বটে, কিন্তু তার এক্সাক্ট অ্যামাউন্টটা কখনো শেয়ার করে না আইসিসি। তবে অনলাইন থেকে পাওয়া বিভিন্ন তথ্য অনুযায়ী আইসিসি এলিট প্যানেল আম্পায়ারদের বার্ষিক আয় 80,000 থেকে 2 লক্ষ ডলার পর্যন্ত। এছাড়াও প্রতি টেস্ট ম্যাচ পরিচালনার জন্য $500, ওয়ানডের জন্য $3,000 আর টি-20-র জন্য $1,500 ম্যাচ ফি দেয়া হয় এলিট প্যানেলের আম্পায়ারদের। এই বেতন ছাড়াও তাদের ভ্রমণ ও থাকার খরচ আইসিসি থেকে দেওয়া হয়। তবে এই সংখ্যাটা কিন্তু ভেরিফাইড নয়। এলিট প্যানেলের আম্পায়াররা বিশ্বের সেরা আম্পায়ার হলেও তাদেরও নানা রকম চ্যালেঞ্জ ফেস করতে হয়। প্রথমত, বিভিন্ন দেশে কাজ করতে হয় বলে মাঝে মাঝে তাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের মধ্যে পড়তে হয়। DRS, slow motion, ball tracking প্রযুক্তি ব্যবহারেও মাঝে মাঝে ভুল হয়ে যায়, যার ফলে ভুল সিদ্ধান্ত দেওয়াই দর্শকদের রোষানলে পড়তে হয়।